আমাদের যশোরে ১ বিঘা জমি যদি আমরা ট্র্যাক্টর দিয়ে যে চাষ দিই, তাহলে এক একটা চাষের জন্য ৫০০ টাকা দেওয়া লাগে। তো কচু ক্ষেতের জন্য আমাদের এই ১ বিঘা জমি হলো ৫টা চাষ দেওয়া লাগে, তাহলে
২৫০০ টাকা হয় পাঁচবার চাষ দিলে।
যেটা আমি আমার যে এই প্রজেক্টটা এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আমি ৫বার চাষ দিচ্ছি। ওই যে আমার আর একটা প্রজেক্ট, ওই যে দেখতে পাচ্ছেন ৩৩ শতক, এই যে পিছনে আর একটা প্রজেক্ট। পরবর্তীতে জমিটা সমান করার জন্য মই দিয়ে টানার জন্য ৫০০ টাকা একটা জমির যে দিন মজুর, এই দিন মজুরি দেওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন কারোর ক্ষেত্রে ৩০০ টাকা দেয়, কেউ ৪০০ টাকা দেয়, কিন্তু যশোরে ৫০০ টাকা করে প্রতিজন খরচ দেওয়া লাগে। এটা একবার আপনার জমিটা সমান্তরাল করে দেবে, ৫০০ টাকা জন খরচ। আমাদের ১ বিঘা জমিতে আমরা ৪৯৫০ পিস চারা রোপণ করি, অতএব প্রতি শতাংশে আমরা ১৫০ পিস করে চারা রোপণ করি, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা চারাটা লাগাই, চারা থেকে চারার দূরত্ব ১ হাত এবং লাইনের থেকে লাইনের দূরত্ব ১.৫ হাত, যা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। যা আমরা সুন্দরভাবে একটা মাপ, নির্দিষ্ট মাপ অনুযায়ী আমরা এই চারাগুলো রোপণ করি। আমি আপনাদের হিসেব দিয়েছি যে ১ বিঘা জমিতে ২,০০০ টাকার মতো সার লাগে শুরুতে। তো আপনারা যত বেশি সার দেবেন তত টাকার অ্যামাউন্ট বাড়বে, আর আপনি যদি সার না দেন তাহলে ১ টাকাও লাগবে না। তো আমি একটা হিসেব করেছি যে আপনারা কতটুকু পরিমাণ সার দেবেন, সেই গড় একটা হিসেব অনুযায়ী আমি আপনাদেরকে বলেছি যে ১ বিঘা জমিতে ২,০০০ টাকার মতন সার শুরুতে আপনারা চারা রোপণের আগে এটা দিবেন। এখন সার কীটনাশক আপনি দিলে হলো খরচ, না দিলে নাই। অতএব আমি ২,০০০ টাকার মতন বলেছি, বলিনি যে ২,০০০ টাকার ভিতরেই খরচ বা ২,০০০ টাকাই খরচ হবে। ১ বিঘা জমিতে আপনার ৪৯৫০ পিস অর্থাৎ ৫,০০০ চারা, আর ৫,০০০ চারা দাম ১০,০০০ টাকা, ডেলিভারি চার্জ লাগে আপনাদের। ৫ বস্তা যদি চারা হয়, প্রতি বস্তায় ১,০০০ চারা ধরে, অতএব আপনার সুন্দরবন কুরিয়ারে এই ৫ বস্তা চারা আপনার ১২৫০ টাকা খরচ। এরপর চারাটা যখন আপনার হাতে পৌঁছবে, এবার এই চারা ৫ বস্তা আপনি যখন আপনার বাসায় বা আপনার জমিতে নিয়ে যাবেন, তখন একটা ভ্যান বা সিএনজি আপনার ভাড়া করতে গেলে আপনার ৫০০ টাকা এখানে আপনার ডেলিভারি খরচ, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে ওই সুন্দরবন থেকে আপনি রিসিভ করার পরে নিয়ে যাইতে আপনার আরও ৫০০ টাকা খরচ, তাহলে হলো ১৭৫০ টাকা। তাহলে ২৫০ টাকা কম, আমি অ্যাভারেজ ২,০০০ টাকা আমি ডেলিভারি চার্জের কথা বলেছি। এরপরে চারাগুলো আপনার জমিতে লাগানোর জন্য আপনার ৩টা জোন লাগতে পারে। আপনি যদি ৩টা জোন নেন, ৩ ৫ ১৫০০ টাকা, এই খরচটা হলো আপনার দিতে হবে। আর আপনি যদি একা করেন তাহলে তো কোনো জোন খরচই দেওয়া লাগতেছে না। আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার ৩ নম্বর নতুন প্রজেক্ট, যেটা আমি এই সিজনে নিয়েছি। আর এই প্রজেক্টটা আমরা এখন চাষ দেব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলার আসছে, আর ওইটা আমার প্রথম প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে পেঁপে গাছ, ওই চিহ্নটা আমি রাখছি, কারণ আমি যত ভিডিও করি ওই পেঁপে গাছটাকে আমি সামনে রাখি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি আমার জমি নাকি পরের জমির ভিডিও আপনাদেরকে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন ওই প্রজেক্টটা একটা, আর ওই প্রজেক্টের পরে দেখতে পাচ্ছেন যে একটা চাষ দেওয়া হয়েছে ওই জমির পরে, এইটা হলো আরেকটা প্রজেক্ট, আর ওই যে সামনে আরেকটা প্রজেক্ট। আমার এই পাশাপাশি ৩ কর্নার মিলে আমার ৩টা প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি একত্রিত করেছি। আর আমার এই নতুন প্রজেক্টটা এখন আমি চাষ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দূরের প্রজেক্টটা, ওই দূরের প্রজেক্টের পাশের প্রজেক্টটাই আমার।
এই যে দেখুন, আমি এখন পাটিলার সামনে যাচ্ছি। আর এই জমিটা হলো আমি চাষ দিচ্ছি, এটা 5টা চাষ দেওয়া লাগবে। আর 5টা চাষের জন্য দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার টিলার নিয়ে আসছি। আর এখানকার আমাদের যশোরের প্রতি চাষের জন্য 1 বিঘা জমিতে 500 টাকা করে দেওয়া লাগে। অতএব আজকে আমার 2500 টাকা আমার এই জমি তৈরির পিছনে, শুধু চাষের পিছনে আমার দেওয়া লাগবে। তো আমি এই যে ভিডিওটা শুরুর আগে আপনাদেরকে যে হিসেবটা দিলাম, এই হিসেবটা দেওয়ার উদ্দেশ্য হলো এই যে জমি যে তৈরি হচ্ছে, এই জমি তৈরি নিয়ে আমাদেরকে একজন ভাই কমেন্ট করছে যে জমি তৈরিতে আসলে কত টাকা খরচ হয়। হ্যাঁ, আপনি যদি সঠিক চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে সঠিক তথ্যটা দিতেন। এবং 5000 ছাড়া কোনো জমিতে লাগে না, ঠিক আছে, এটা আপনি একটা মিথ্যা কথা বলছেন। এবং আরও কথা বলছে যে সারের জন্য নাকি 2000 সার কীটনাশকের খরচ পড়ে না। তারপরে আরও একটা কথা বলছে যে জৈব সার হলো ট্রলি কত করে। তা আমি তো জৈব সারের কথা হলো বলেছি যে এটা যোগ করবেন, জৈব সারের ওখানে তো কোনো টাকার কথা উল্লেখ করা নাই। জৈব সার বা গোবর সার অধিকাংশ গ্রামের বাড়িতে বা যারা চাষাবাদ করে, কৃষি জমি চাষ করে, ও সবার বাড়ি গরু থাকে, বিশেষ করে আমারও আছে। তাহলে এখানে আমি টাকার কথা বলিনি যে জৈব সার বা গোবর সার যেটা বলি, এটা যদি কারো থাকে 3 থেকে 4 ট্রলি আপনারা ব্যবহার করতে পারেন, যদি থাকে, না থাকলে নাই, বা যতটুকু থাকবে এটা ব্যবহার করবেন। আমি অন্য অন্য ভিডিওতে এই কথা বলে থাকি। অনেকে আমাদেরকে যারা ফোন করে, এই ভিডিওটা করার উদ্দেশ্য যারা আমাদেরকে ফোন করে তাদেরকে কখনো হলো টাকা হিসেব দিচ্ছি যে ভাই এটা বাধ্যতামূলক লাগবেই। আমি বলেছি যে এরকম অ্যাভারেজের সারগুলো ব্যবহার করবেন জমি তৈরিতে, এই এই সার লাগবে, যেটা আপনার জেলায় পাবেন সেটা দেবেন, যেটা পাবেন না সেটা দরকার নাই। জৈব সারের ক্ষেত্রে বলি যে জৈব সারটা আপনাদের যদি থাকে ব্যবস্থা করতে পারেন তাহলে ব্যবহার করবেন, ব্যবস্থা না করতে পারলে নাই, এটাই তো। এখন যদি না থাকে সেখানে কি আমি জোর করে আপনার থাকানোর জন্য ব্যবস্থা করব? তো একটা ভাই আমাদেরকে হলো কমেন্ট করছে যে ভাই আপনি যে হিসেবগুলো দিচ্ছেন যে 25,000 টাকার হিসেব একটা জমি তৈরির থেকে আপনার মনে করেন লতি উত্তোলন করতো, এই হিসেবটা আপনি হলো ভুল হিসেব দিচ্ছেন। তা আমি ভুল হিসেব যদি দিয়ে থাকি তাহলে আমার এই যে জমিটা আমি তৈরি করতেছি, আমি তো নিজেরটাই তৈরি করতেছি, আমার হিসেব আমার কতটুকু খরচ আছে সেটা আমি জানি, বা আমার কাছ থেকে যারা এই যাবৎ পর্যন্ত চারা নিছে এবং ওই চারা নিয়ে তারা কতটুকু পরিমাণে সার কীটনাশক ব্যবহার করেছে, বা তাদের এই যে চারাটা হলো মানে 5000 চারা নেওয়ার পরে তারা রোপণ করেছে, তা আসলে কি 1 বিঘা জমিতে 5000 চারা কম লেগেছে কি বেশি লেগেছে তারা তো জানে। এমন তো না যে আমি আজকে নতুন চারা দিচ্ছি। হ্যাঁ, তো যে কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যে বলতেছি যে যারা 5000 চারা নিয়েছে অনেকে বলেছে ভাই আমার শর্ট পড়েছে, আবার অনেকে বলেছে যে ভাই আমার বেশি হয়েছে। কারণ এক এক জেলায় এক একটা চারার হলো হিসেব থাকে, মানে জমির হিসেব থাকে। কোনো জায়গায় 25 শতাংশে হলো আপনার 1 বিঘা, কোনো জায়গায় 33 শতাংশে এক বিঘা, কোনো জায়গায় 46 শতাংশে 1 বিঘা। অতএব জায়গা অনুযায়ী অনেকে বলে যে ভাই কেউ যদি উল্লেখ করে বলে ভাই 33 শতাংশ জমি, সেই ক্ষেত্রে আমি 4950 পিস চারার কথা বলি, যেটা আমার জমিতে আমি 4950 পিস, সেখানে 50টা চারা বেশি বলার উদ্দেশ্য কি যে 5000 এটা বলতে একটা অ্যাভারেজ বোঝায়, বা হলো সবার যে 2000 টাকা আপনার সুন্দরবন কুরিয়ার খরচ, এটা আমি বলিনি, আমি বলেছি ডেলিভারি চার্জ।
অতএব সুন্দরবন কুরিয়ার থেকে আমরা যখন হলো ডেলিভারি চার্জটা হলো আপনার 1250 টাকায় প্রতি বস্তা নেওয়া হয়, তারপরে আপনি যখন ওই চারাটা রিসিভ করে আবার বাড়ি নিয়ে আসছেন, 5 বস্তা তো আর আপনি হলো হাঁটায় হাঁটায় নিয়ে যাবেন না, অবশ্যই আপনার যে কোনো যানবাহন ভাড়া করা লাগে, তাই না? 5টা বস্তা, একটা বস্তা হলেও তো আপনি মাথায় করেও তো বাড়ি বন্ধু নিয়ে যেতে পারবেন না। তো এখানে মিনিমাম মনে করেন অনেকে দূর দূরান্ত থেকে সুন্দরবন কুরিয়ার থেকে 22 কিলোমিটার, তারপরে 15 কিলোমিটার, 30 কিলোমিটার এরকমও আছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা এরকম দূর দূরান্ত থেকে রিসিভ করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা যে চারাগুলো পাঠাইছি আপনাদের যে পরিশ্রমটা হয়েছে এবং আপনার একটা সিএনজি ভাড়া কত নিয়েছে, এটা কমেন্ট করে জানাবেন। তো আমি অ্যাভারেজ ডেলিভারি খরচ বলেছি 2000। তা এখানে এই যে বিষয়গুলো আমি হলো ভাঙায় আমি আপনাদেরকে টোটাল একটা হিসেব দিয়েছি 25,000 টাকা। তা এই 25,000 টাকা বলাতে অনেকে আমাদেরকে কমেন্ট করছে বা অনেকে আমাকে হলো প্রশ্নবিদ্ধ করছে যে ভাই আপনি যে হিসেবটা দিয়েছেন এই হিসেবটা আসলে মনে করেন যে মানায় না। তো ভাই এখানে 25,000 টাকা আমি বলেছি, আমি বলিনি যে 25,000 টাকাই খরচ হবে, 25,000 টাকার ভিতরে হতে পারে বা 30,000 টাকা কেউ যদি খরচ করে 30,000 টাকা হতে পারে। এখন আপনি যদি সার কীটনাশক ব্যবহারই না করেন তাহলে আপনার তো এখান থেকে আরও টাকা মাইনাস হয়ে গেল, তাই না? আপনি যদি জমি হলো 5 চাষ যদি না দিয়ে যদি আপনি যদি এক চাষ দিয়ে যদি হলো আপনি জমিতে চারা রোপণ করেন তাহলে তো আপনার শুধু 500 টাকায় জমি তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গরুর চাষের জন্য কয় টাকা লাগে এটাও বলেছে, সেখানে আপনার জোন খরচ হলো 500 টাকা। আপনি 300 থেকে 500 টাকা গরু যদি আপনি হাল চাষ দেন, জমি সমান করেন, সেখানে 500 টাকা 300 টাকা খরচ, যা আমি শুরুতে ভিডিওতে বলে আসছি। এখন আমার কথা আপনি অ্যাভারেজে মিলাই দেখেন যে আপনার কত টাকা খরচ হচ্ছে। অবশ্যই আপনার 25,000 টাকার ভিতরে খরচ হবে, আপনার 25 থেকে 30,000 টাকার ভিতরে আপনার টোটাল একটা জমি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, সব কিছু দিয়ে অ্যাভারেজে। এটা হলো আমি বেশি হিসেব ধরেছি, ঠিক আছে। এখন আপনার ইচ্ছা, আপনি যদি হলো সার কীটনাশক কম দেন তাহলে আপনি কম পাবেন, বেশি দিলে বেশি, এখানে তো জোরাজোরির কিছু নাই। তা অনেকেই আমাকে মনে করেন পচানোর জন্য ডাইরেক্ট ইন্ডিকেট করে হলো কথা বলছে যে ভাই এইডের প্রতি এইডের কত খরচ। ভাই আপনি তো হলো মনে করেন আমাকে বলছেন যে আমি কোনো কৃষকের মধ্যে পড়ি না, আমার যে হিসেবটা, তাহলে ভাই আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনি ওই হিসেবগুলো আপনি সুন্দরভাবে আপনি জমি চাষ করে আমাকে দেখান, ঠিক আছে, যে আপনার কত টাকা খরচ হয়েছে আর আপনার জেলায় কেমন কী হলো মনে করেন জিনিসপত্রের দাম আর আপনার হলো জোন খরচ আপনি কত করে দেন, ঠিক আছে, এইটার হিসেবটা আপনি আমাকে দেন তাহলে আরও বেশি ভালো হয়, ঠিক আছে। এবং ভিডিও আকারে প্রত্যেকটা স্টেপ আমি যেরকম দেখাই দেখাই দিই এভাবে দেখাই দেখাই দেবেন, তাহলে বুঝবে মানুষ যে না আপনার কথা ঠিক আছে। আর আমি যে কথাগুলো বলেছি আমার যারা ভিডিওগুলো দেখেছে বা যারা নিয়ে রোপণ করেছে তাদের হিসেবের সাথে মিল আছে কিনা সেটা হলো অবশ্যই আপনারা যারা দেখতেছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন। কারণ আমি যে হিসেব দিই সেই হিসেবের ভিতরে আপনাদের হয়তো কি যে 2-3 হাজার কমবে, নাহলে 2-3 হাজার বাড়বে। এইটা আপনার হলো স্থান মনে করেন যে পরিবর্তনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যশোরের একটা হিসেব, আপনার জেলার আর একটা হিসেব, তাই না? এক এক জেলা এক একটা হিসেব হতে পারে কম বেশি। এখানে শুধুই যে নির্দিষ্ট 25,000 এরকমটা না, মানে 25,000 টাকার ভিতরে বা আপনার কম বেশি হতে পারে, ঠিক আছে। এই হিসেবটাই আমি জাস্ট আপনাদেরকে দিলাম যে এক বিঘা জমিতে 25,000 টাকার মতন খরচ করলে আপনারা লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখানে বলিনি যে 1 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা, লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি সেভাবে যদি আপনি সব কিছু মেনটেন করে চলেন। তো ভিডিওটা এইটা করার উদ্দেশ্য একটাই যে আমার গত যে ভিডিওটা করছি এই ভিডিওতে অনেক কমেন্টগুলো আসছিল, এই জন্য এই হিসেবগুলো চাইছে, তাই আমি পুনরায় আবার আপনাদেরকে এই হিসেবগুলো দিলাম। আরও কিছু কিছু হিসেব আমার বাদ পড়ে গেছে, যেটা ওই ভিডিওতে আছে, ওই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে ডিটেলসটা আপনারা জানতে পারবেন। এবং এই ভিডিওটা আমি শুরুতে আপনাদেরকে সব কিছু ভাঙাই দেওয়ার চেষ্টা করেছি, তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।